অন্য দিনের সকালের চাইতে আজকের সকালটা অন্যরকম। কেন বলো তো? আমি তো চা বানিয়ে খাই না, কেউ আসলে তখন বানাই, আর আজকে বানাচ্ছি ইচ্ছে হলো বলে। তো দেখো মনে হচ্ছে রোদ্দুরের আগুনে চা করছি, যেটা আমি কয়েকদিন আগে করেছিলাম মিনি ভ্লগে। দেখো দুধ চা বানাচ্ছি, চা খেয়ে মুডটা অন করব। মুখটা দেখো বাংলার পাঁচ করে রেখে দিয়েছি। তো ক্যামেরা যেই অন আছে ভাবলাম না অতটা তো মুখ ভারী করে থাকতে নেই, ওই জন্য একটু হালকা করে ভুরু নাচিয়ে দিলাম। দুধগুলো গুললাম, একটুখানি গুটি গুটি পাকিয়ে গেছে। তবে চাটা বেশ করে ফুটিয়েছি তো দারুণ হয়েছিল খেতে। আর অল্প করে বানিয়েছিলাম একটু বেশি দুধ দিয়ে, মানে শুধু আমার আর মায়ের মতো, দারুণ লাগছিল খেতে। চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালের ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ পটল সিদ্ধ। আজকে আর লঙ্কা ভাজা করব না, কালকে বাজার থেকে কাঁচা লঙ্কা কিনে নিয়ে এসছে নাকি খুব ঝাল, সেটা দিয়েই মাখবো। সকালে একটু ফাঁক পেলেই সবাই দেখি এখানে এসে জড়ো হয়। আমি তো প্রথমেই বসেছিলাম, তারপরে মা ছিল, মানে মা আর আমি একসাথে বসেছিলাম। আর আমার ওই যে ভাসুর পোটা, ও তো প্রায় সময়ই থাকে, তোমরা দেখো ভিডিওতে। আর বাপি রয়েছে, সুন্দর রয়েছে। আমার কর্তা বাজারে গেছিল, দেখা যাক বাজার থেকে কি নিয়ে এসেছে। তো আমরা গল্প করছিলাম, তার করতে করতেই ও ঢুকলো। তো দাঁড়াও দেখি, ও বলছে যে তোমার প্রিয় জিনিস এনেছি, তোমার ভালো লাগবে। দেখা যাক কি প্রিয় জিনিস, কি প্রিয় জিনিস। ওরে বাবা রে, তাই তো আমার প্রিয় জিনিসই তো মাছের লেজা। এর আগে আমি আনতে বলেছিলাম, নিয়ে এসেছিলো, তাই আজকে আবার নিয়ে এসছে। আজকে দুটো নিয়ে এসছে, ভালো হবে, আজকে মাও খাবে আমিও খাবো। কলমি শাক আমার কর্তার পছন্দের, তবে কোনগুলো বেশি পছন্দের জানো? যেগুলো একদম সরু সরু দেশি শাক হয়, এরকম চ্যাপটা চ্যাপটা চওড়া চওড়া পাতা না। তবে এই শাকটাও মানে ভাজার পর ভালো লেগেছে খেতে, খারাপ লাগেনি। তো ভালোবাসে বলে অনেকগুলোই নিয়ে এসেছে, ছ আটি। কিন্তু আজকে তো ছ আটি রান্না করবো না, আজকে তিন আটি রান্না করবো, কালকের জন্য তিন আটি রেখে দেবো।
চলো ভাত খাবা, তারপরে দুপুরে ভাত হবে, তার আগে হবে না।
বললাম তো ভাতটা, চলো যাও ভাত দেবা।
তোমার খাওয়ার জন্য কিন্তু পরবর্তী যে ইয়েটা আছে ওটা কিন্তু উঠছে না।
সে তো হবে না।
হবে না। কাতলা মাছও ফ্রিজে পড়ে রয়েছে, শাকও রয়েছে ঘুমিয়ে।
হ্যাঁ,
চলো চলো ভাত দেওয়া চলো।
এখন ধরো ওই আছে তোমার এই খাওয়ার অপেক্ষায় আটকে আছে।
হ্যাঁ, একটা ক্লিয়ার হবে, তারপর আর একটা শুরু হবে।
হ্যাঁ, আর একটা শুরু হবে।
একটা ক্লিয়ার হবে তাহলে আর একটা শুরু হবে।
তুমি পরের জন্মে কি হতে চাও? বাপি তো একটা আচ্ছা জিনিসের কথা বললো।
আমি পরে জন্মে পাখি হতে চাই।
আচ্ছা, বিশাল স্বপ্ন তো।
বেশ,
তবে সেই পাখিটা হয়েও যেই পাখিটা আমাকে খুব সুন্দর গান শোনায়, আমাকে না সবাইকেই, আমার খুব ভালো লাগে।
তবে যেন টিয়া পাখি হয় না, তাহলে খাঁচায় বন্দি করে রাখবে।
হ্যাঁ, বন্টিয়া হবে, কেউ ধরতেই পাবে না।
অন্য কোনো অন্য কোনো।
যেরকম কথা সেরকম কাজ। কর্তার খাওয়া হয়েছে সকালের, সকালের ভাত শেষ হয়েছে, তারপর আমি দুপুরের ভাত রান্না করছি। আসলে সেটা না, সাড়ে এগারোটা বাজে তো, একরকম আমি মজাই করছিলাম। ও যদি আরও দেরি করে খেত আমি কি রান্নাটা অপেক্ষা করতাম বলো? করেই ফেলতাম। তো রান্না তো মানে বললেই হয়ে গেল সেটা না, ওই ওই ঘর থেকে এই ঘরে জিনিস আনতে গিয়ে বেশি সময় লাগে। তো ভাতের হাঁড়িটা আমি বসিয়ে চাল আনতে গিয়েছিলাম, জল ফুটলে তারপর চাল দেবো, আর শাকটা নিয়ে আসলাম। চালটা একটু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছি বলা ভুল হবে, ধুয়ে এনেছি আগে আগে, জলটা ফোটেনি বলে দেওয়া হয়নি। আর আমাদের বাড়ির সবাই বলে কি চাল ভিজিয়ে রাখলে নাকি ভাত ভালো হয় না, কিন্তু বিশ্বাস করো আমি অনেককে দেখেছি চাল ভিজিয়ে ভাত রান্না করতে, যাতে করে গ্যাস সাশ্রয় হয়। কি জানি আমি ঠিক বলতে পারবো না এদের মন্তব্যটা সঠিক কি না, তবে আমার মনে হয় না যে চাল ভিজিয়ে রাখলে ভাতটা কোনো রকম খারাপ হয়। আজকে যে কাতলা মাছটা নিয়ে এসেছে বড় মাছের মাছ, খেতে অনেক স্বাদ ছিল। অন্যান্য সময় মাছ আনে, খেতে ভালো হয়, তবে আজকের মতো এতটা ভালো হয় না। এর আগের দিন মাছের লেজ খেয়েছিলাম, ভিডিওতে বলেছি, আমার কয়েকটা বোন কমেন্ট করেছে দিদি আমার তো তিরিশ মিনিট টাইম লাগে খেতে। হ্যাঁ গো, আমার তো এমনি খেতে টাইম লাগে, তার মধ্যে যদি কাটামাটা চিবানোর থাকে তো আরও বেশি সময় লাগে। এসি সার্ভিসিং করা হচ্ছে আজকে, তো সেই কারণেই উনি ওনার মতো কাজ শুরু করে দিয়েছে। কলপারে কিছু কাজ রয়েছে, এগুলো পরিষ্কার করবে। আর আমার তো রান্নাবান্না হয়ে গেছে, বেশ কিছু কাজ আছে, তবে কলপারে আমারও কাজ আছে। ওনার কাজ মিটে গেলে তারপরে আমি আমার কাজ সারবো। আমাদের এই কলতলার গাছটা যে দেখে তারই ভালো লাগে, ভালো লাগবে তো। এই গরমের সময় এরকম ছাতার মতো একটা গাছ থাকলে নিচটা তো ঠান্ডা হবেই। ওই জন্য আমাদের তো দেখে চোখ সওয়া হয়ে গেছে, আমাদের ভালো লাগেই। আনকা যারা আসে এই গাছটার খুব প্রশংসা করে। যে জিনিসটা দিয়ে এগুলো ধুচ্ছে এই জিনিস আমাদের একটা দরকার, এইগুলোই নিয়ে আসতে বলেছিল আমাদের ওকে রাজু গাড়ি ধোয়ার জন্য, কিন্তু ও অন্য জিনিস নিয়ে এসছে, মানে এতটা স্পিড নেই সেটাই। যখন এসি বসানো হয়েছিল বিশ্বাস করো ঘরের যা হাল হয়েছিল, বিশেষ করে এই বিছানার চাদরটা পুরো লাল হয়ে গেছিলো ইটের গুঁড়োয়। এবার তো আমার তো সেরকম কোনো অভিজ্ঞতা নেই কতটা কি ময়লা হবে না হবে, তবে আজকেও একটু ময়লা হয়েছে, তবে সেই দিনকার মতো নয়। সেই দিনকার যা অবস্থা হয়েছিল ওরে বাপরে। দেখো এসির ওপরের ঢাকনাগুলো খুলে দিলে ভেতরটা এরকম, মানে খুলেছে বলে আমি দেখতে পারলাম। আমার মনে খুব কৌতূহল কাজ করতো যে এর ভিতরে কি এমন আছে, কি এমন আছে, এত টাকা দাম, এত ঠান্ডা হাওয়া বেরোয়, তো এর ভেতরে এই যে এই সমস্ত জিনিসই রয়েছে। কলপারে তো ওই দাদা কাজ করছিলেন, ওনার কাজ হয়ে গেছে, এবার আমি আমার কাজগুলো সেরে ফেলি। বেশ কয়েকটা বাসন হয়েছে, বাসনগুলো ধুয়ে ফেলি। আর আমি জানি না কেন যদি আমার জামা কাপড় ভেজানো থাকে আর কলতলায় বাসন নামানো থাকে, যতক্ষণ আমি এটা না উদ্ধার করি আমার মনে হয় কি মনে একটা কেমন মানে খচখচ করে লাগে। তবে এসির জন্য আমাদের একটা জিনিস কিন্তু খুব খারাপ হয়, সেটা হচ্ছে এই জানলার পিছনে কোনো গাছ লাগালে সেই গাছ ভালো হতে চায় না। মনে হয় যে গরম হাওয়া বেরোয় পিছন দিয়ে, ওই জন্যই গাছগুলো হতে চায় না। এমনকি আমাদের ওই বড় ঘরের জানলার পিছনের গাছও ভালো হয়নি। আমি এখন মোটামুটি ফ্রি আছি। ওই দেখো শুয়ে রয়েছি, হাঁটুটা দেখা যাচ্ছে, হাঁটুটা নামিয়ে দিই। আমার যা কাজ ছিল সমস্ত কাজ হয়ে গেছে। আর আমার কর্তা একটা দরকারে একটু বেরিয়েছে, ওই যে একটা বোধহয় কি আনতে গেছিলো, তো সেই জন্য এখনও আসেনি। দুটো ঘরেরই এসি সার্ভিসিং কমপ্লিট হয়ে গেছে। আমি ওই ঘরে এসি চালিয়ে আসলাম, কারণ কোনো জিনিস সারাই করার পর ঠিকঠাক দেখে নেওয়ার দরকার, মিস্ত্রি থাকতে থাকতে অন্তত। তো সেই কারণেই দুটো এসি চালানো রয়েছে।
এই যে দুপুরের খাবার নেওয়া হয়ে গেছে, আমি কাঁচা লঙ্কা নিয়েছি।
লেবুও নিয়েছি, তার সাথে মাছের তরকারি আর শাক ভাজা, এই দুটো আইটেমে তো হয়েছে। না তুমি বসো।
তাহলে আমি বসে পড়ি, আমি আর লেট করবো কেন?
হুম, আমি বাসন মাজতে গিয়েছিলাম, এসে দেখিও এটোটা পরিষ্কার করছে, যাক ভালো হয়েছে। এটা কোনো অপরাধ নয়, দোষেরও নয়।
একদম নয়,
তা বউর হাতে হাতে হেল্প করলে কি হয়, এমন কিছুই হয় না।
কিছুই হয় না, পরিশ্রমটা কমে যায়।
আজকে কিন্তু দুপুরের খাওয়া হতে আমাদের বিকেল হয়ে গেছে, ওই এসি সার্ভিসিং করাতে গিয়ে দেরি হয়ে গেল।
সাড়ে চারটে
তাহলে খাওয়া শেষ হলো সাড়ে চারটে, এমন সময় বিকেল, ঘুম থেকে উঠি।
একদম
কদিন ধরেই অজানা একটা সুরেলা পাখি এসেছে। আমি তো কানে শোনা মাত্রই মানে পুরো পাগল পাগল হয়ে যাচ্ছি, এত ভালো লাগছে। সেই পাখিটাকেই খোঁজা হচ্ছে, কিন্তু পাখিটাকে দেখতে পাওয়া যাচ্ছে না। গাছের এদিক ওদিক শুধু খুঁজে বেড়াচ্ছি। দেখো কেমন পাগলের মতো হয়ে গেছি আমি। শেষমেশ একটা পাখি দেখতে পেলাম, জানি না এই পাখিটা ডাকছে কিনা নাকি অন্য কোনো পাখি।
গুড ইভিনিং সবাইকে। এ দেখো এখন নারকেল কোড়ানো হবে, মুড়ি খাওয়া হবে, আর সন্ধ্যেবেলায় একটা কীর্তন শুনে নাও। দাঁড়াও আমি চুপ করি।
ঠাকুর বাড়িতে হচ্ছে,
পাচ্ছ, পাশেই রয়েছে লক্ষ্মীপ্রিয়ার জন্মস্থান, সেখানে প্রত্যেক দিনই এরকম কীর্তন হয়। তো যাই হোক, নারকেল করবো কি গো, নারকেল কোড়ার মুড়ি। আর এই যে এই নারকেল কোড়ার মুড়ি, এখানে আমার নিজেরই মনে হলো যে আমি একটু ন্যাকামি দিয়ে কথা বললাম, কিন্তু বেরিয়ে যায়, বেরিয়ে যায়।
তাই ঠিকই ঠিকই। আমি কিন্তু ঠিক ঠিক টাইমে বাড়ি চলে আসি, ঠিক কাজের জন্য, মানে বুঝতে পারি কখন কোন কাজটা হবে।
আচ্ছা, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ,
তবে হাতটা খুব সুন্দর এক নাগাড়ে চলছে, একটা মালাই খুব তাড়াতাড়ি কোরানো হয়ে গেল তোমার।
তার জন্যই তো বলেছে বেটা ছেলে আর মেয়ে ছেলে আকাশ পাতাল।
কালকে থেকে রান্নাটা করবা, হ্যাঁ? তুমি খুব ভালো পারো।
রান্নাটা পারবো না তো, পারবো না স্যার।
না পারো তো। রাজুকে বেচবো পাঁচ টাকা দিয়ে, আমার দাম আছে দশ লাখ।
তাই
চিনি। হুম,
আমাদের বেলায় পাঁচ টাকা দু টাকা।
ক্যামেরা অন করেছো?
হ্যাঁ
তো মুড়ি আর নারকেল নেওয়া হয়ে গেছে, তার সাথে চিনি দিয়ে দিয়েছি। রাজুকে জিজ্ঞাসা করলাম, না এই নাড়ু বলছি, নারকেল আর মুড়ি খাবি? বললো খাবো একটু পরে, ওর জন্য এটা আমি রেখে দিয়েছি। আর এখন আমরা খেয়ে নেব, তার সাথে আম আছে, কলা আছে। আর হ্যাঁ, আজকে রাত্রে আমি মুড়ি খাবো, ভাত খাবো না। কালকে রাত্রের ঘটনা শোনো, কালকে যে ও লাস্ট শুট নিয়েছে, আমার কিচ্ছু এখন অবধি মনে পড়ছে না, পুরো ঘুমন্ত অবস্থায় ছিলাম জানো। আমি নিজে শুনতে পাচ্ছি, আস্তে আস্তেই বলেছি। ও জিজ্ঞাসা করছে যে খাবা না ওঠো, বলছি কালকে খাবো। আর আমি ওষুধটা খেয়েই শুয়েছিলাম, ওই ভুল আমি করি না।
বন্ধুদের আমি পরে বলবো কালকের কাহিনীটা।
কালকে আর বলতে হবে না বন্ধুদের, তুমি যা কাণ্ড করেছো, তুমি আমাকে জাগিয়ে ভিডিও করবা, আর নাহলে আমার গায়ে ভালো করে কম্বল চাপা দিয়ে দিবা। সেই দুপুরে যে ঘর অগোছালো ছিল এখন পরিষ্কার করা হচ্ছে, তাই তো আকাশবাবু, তোর এই মুচকি হাসিটার কারণটা কি?
বেরিয়ে যায় তাই তো, যখন তখন। তো এই ঘরের চাদরটা আমি এখন দিয়ে যাচ্ছি। রাত দেখো কটা বাজে, পুরো এগারোটা চল্লিশ বেজে গেছে, মানে সাড়ে এগারোটা পার।
গতকালকে এতবার করে ডাকলাম ভাত খেয়ে নাও ভাত খেয়ে নাও, তোমার আশায় আমি বসছিলাম, কিন্তু আমি দেখছি তুমি উঠবা আমি খাবো। আমি এক পিস ডিম খেয়ে একটু জল খেয়ে ঘুমিয়ে পড়লাম, আর তুমি রাতে তিনটের সময় ভাত খেলে, তখন কি আর কারোর খিদে থাকে? হুম, আমিও না খেয়ে ঘুমিয়ে পড়েছি কালকে। তবে রাতে তিনটে খেয়ে যে ভাত করা নিয়েছিলে খেতেও পারোনি, দেখলাম সকালবেলা দেখলাম কিনা ভাত
ধ্যাট, আমি ভাত খাইনি, আমি ওই যে সুন্দর মানে ওই মেটে আর মুরগির গলা দিয়েছিল ওইটার জন্য উঠেছি।
সেটা খেয়েছো, তাই আমি ভাবছি।
হ্যাঁ,
তো
তাও জলে ধুয়ে, খুব মশলা ছিল।
ভালো করেছো, রাত অনেক হয়ে গেছে এখন।
হ্যাঁ
কিন্তু আজকে তুমি কি মুড়ি
হ্যাঁ, সেই মুড়ি কল, মুড়ি কলা আম নারকেল না।
ভাত খাবো? ভাত খাবো না,
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।
টাটা।